বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা।
ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজের বিমান বিধ্বস্ত, আহত হয়েছে শতাধিক এবং এ যাবৎ খবর পাওয়া গেছে যে নিহত হয়েছে একজন। ২১শে জুলাই সোমবার আনুমানিক দুপুর ১টা ৬ মিনিটে একটি বাংলাদেশের বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে বিধ্বস্ত হয়ে পড়ে। বিমান উড্ডয়ন ও বিধ্বস্তের মধ্যে মাত্র ২৫ থেকে ৩০ মিনিট সময় পেরিয়ে গেছে। ফায়ার সার্ভিস এবং ISPR নিশ্চিত করেছে যে অন্তত একজন নিহত হয়েছে, আহতের সংখ্যা প্রকাশ করা যায়নি সঠিকভাবে। তবে প্রাথমিকভাবে ১৩ থেকে ২০ জন আহত বলে তথ্য আছে। একাধিক সূত্র জানাচ্ছে যে শতাধিক নারী ও পুরুষ শিক্ষার্থী বড় ধরনের জখম হয়েছে। ঘটনা সূত্রে জানা গেছে, F-7 প্রশিক্ষণ বিমানগুলো পুরনো এবং চীনা উৎপাদন হওয়ার কারণে দ্রুত গতির পরীক্ষার সময় ইঞ্জিন বা গ্যাস্ট্রোলজির ত্রুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এটা মনে করা হচ্ছে যে এই বিমানগুলো ১৯৬০ সালে নকশা করা, যার কারণে অনেক পুরনো টেকনোলজি হওয়ার কারণে এই বিমানগুলো বিধ্বস্ত হওয়ার একটি বড় কারণ হতে পারে।